আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। বের হয়েছি বাজারের জন্য। বাজারে কি কি করি আপনাদের সব টুকটাক দেখাবো, পাশে থেকে দেখতে থাকুন। যারা আমার ভিডিওতে আজকে নতুন তাদের কাছে রিকোয়েস্ট হলো লাইক দিয়ে আমাদের ভিডিওটা দেখবেন। দেশের থেকে দূর থেকে যারাই দেখছেন তাদের কাছে অনুরোধ হলো আমাদের ভিডিওগুলো দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেখবেন, তাহলে আমাদের পাশে থাকুন। আর দেখুন, এই হলো আপনার হোটেল, ভ্রাম্যমাণ হোটেল। এখানে রাত যাপনও করা যায়, আবার এখানে খাবার দাবারও করা যায়। ভ্রাম্যমাণ নৌকার হোটেল। তাহলে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। নদীর পানি অনেক বাড়া বেড়েছে, অনেক পানি, পানির কালারও চেঞ্জ হয়ে গেছে। আর এভাবে সচরাচর পানি কালো থাকে। কলকারখানার বর্জ্য সব এই নদীতে আইসা পড়ে, যার কারণে কালো হয়ে যায়। আর এই বর্ষার সময় পানি তার অপরূপ রূপ দেখা যায়। বাজার থেকে এই দুইটা মোরগ কিনলাম। মোরগ দুটো কেমন হলো বলবেন। দেশি মোরগ, দেশি মোরগ ছাড়া আমরা খাই না। অন্যান্য ফার্মের মুরগি মোরগ খাই, মুরগি খাই, কিন্তু এই দেশি মোরগটা সবারই পছন্দ। আর আপনার আপু বেশি পছন্দ, আপনার আপু তো কিনা ফার্মের মুরগি খায় না, নিষেধ আছে। তো মোরগগুলো কেমন হলো বলবেন। চলে আসলাম মশলা কিনতে। মশলা কিনবো, ডাল কিনবো, আরও মানে টুকটাক যেগুলো জিনিস কেনা আছে এগুলি কিনবো, পেঁয়াজ কিনবো, আদা রসুন যাই আছে টুকটাক করে সব কিছু কেনা হবে। এখন ডাল নিচ্ছি। ডালের দামও মোটামুটি ভালো বেড়ে গেছে, সব কিছুই বেড়ে গেছে। 140 টাকা কেজি মসুর ডাল, তাই ডাল নিলাম, 2 কেজি ডাল নিলাম। তো ডাল নিয়ে এখন আমরা আবার যাব পেঁয়াজ টেয়াজ কিনতে। তো আমাদের পাশে থাকুন, পাশে থেকে দেখতে থাকুন কি কি করছি। চলে আসলাম মাছ বাজারে। হরেক রকম মাছ উঠেছে, তাই ঘুরে ঘুরে দেখছি কি মাছ নেওয়া যায়। রিন্থি বলে দিয়েছে বাবা আসার সময় রুই মাছ আনবে। তো এখন আমরা রুই মাছের দিকে যাচ্ছি, দেখি কি রুই মাছ উঠেছে।
এই রুই মাছটা পছন্দ হয়েছে, তাই রুই মাছটা নিয়ে নিলাম। রুই মাছ আমার খুব পছন্দ, মেয়েদেরও খুব পছন্দ। আর আমাদের ভিডিও আপনারা কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিও পাশে থাকবেন, লাইক কমেন্ট দেবেন। মাছ কাটা হচ্ছে, তো পাশে থেকে দেখতে থাকুন। দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখছি, আর ওদের বলে দিয়েছি যে কিভাবে মাছগুলো কাটতে হবে, কী সাইজে কাটতে হবে। তো ওরা সুন্দর করে কেটে দেয়, তাই দাঁড়িয়ে আছি, মাছ কাটাও দেখছি। আর আমাদের মাছ কেমন হলো, মুরগি মোরগ দুটো নিলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পাশে থেকে দেখতে থাকেন আর বলবেন যে কেমন হয়েছে। তো আমাদের একটা লাইক দিয়ে দেখবেন আর আমাদের সাথে থাকবেন।
তো ভিউয়ার্স, আমি তো এতক্ষণ কথা বলিনি, কিন্তু আমি পাশেই ছিলাম। আমি ছাড়া তো রিন্থিরাব্বু কিছুই করতে পারে না, কারণ আমি যেটা পছন্দ করি সেটাই পছন্দসই কিনি। অনেক সময় অনেক মানুষ বাজার করতে পারে না, রিন্থিরাব্বু এরকম আমার ছাড়া বাজার করতে পারে না। আমি সাথে যাই, আমি যেটা পছন্দ হয় কেনাকাটা করি সাথে থেকে। আমাদের মুরগি দুটা কেমন হলো কমেন্ট করবেন, কারণ এরকম মুরগি ছাড়া আমি কিনি না, আপনারা জানেন। তারপর টুকটাক বাজার করে ফল ফ্রুট নিয়ে বাসার উদ্দেশ্যে চলে গেলাম। দেশি রুই মাছ 2 কেজি সাইজের রুই মাছ,
দেশি মোরগ না?
দেশি মোরগ দুইটা, আর একটা ফার্ম মুরগি। তুমি ভাইজা খেবে বলে একটা ফার্ম মুরগি। খুইলা ফালাও, খুইলা ফালাও, খুইলা প্লেটেই করো, দিয়ে দিয়ে রাখতাম তো। রুই মাছটা ভালো হয়েছে? রুই মাছটা তোমার আর তোমার ভাইয়ের পছন্দ।
হ্যাঁ, আমার ভালো লাগে। হ্যাঁ, ভাজাও ভালো লাগে, তরকারিও ভালো লাগে।
পাবদা মাছ আছে, চিংড়ি আছে, এই জন্য আনলো। যতই মিলাও ফার্ম আর দেশি জীবনও মিলবো না।
মিলবে না, হ্যাঁ।
চামড়াটা সাইড করে রাখো, চামড়াটা বানায় ই করে দেবো।
পিসগুলো দেখলেই তো বোঝা যায়, কালারও সেম না, ইয়াও সেম না।
দুইটা মোরগ নিচে 1000 টাকা, ভালো না?
কালার দেখলেই ডিফারেন্ট বোঝা যায়।
হ্যাঁ, এটা ফার্ম তোমরা ভাইজা খাইবে দেখে ওই মাছ আর ওগুলো হলো টুকটাক বাজার। এটা সাইড করে দাও।
হুম। আলু, পেঁয়াজ। পেঁয়াজ এখন কত কেজি?
120।
পাবদার পেঁয়াজ
ড্রাগন এটা বাই করতে হবে না, এটা সাইড করে নিয়ে যাও।
রান নিয়ে যাও, এই চাপে একটা দাও মাছের সাথে।
চাপো চাপো উঠে ফেলে দাও। এটা বাই করতে হবে না, ফুচকা। আর ওইটা দেখি।
হুম।
আর এখানে মশলা, গরম মশলা, গরম মশলা আছে এখানে, গরম মশলা।
এটা এটা গরম মশলা টসলা কেক টেক আছে। হ্যাঁ আছে ভিতরে।
আর এটা দাও তো,
কলা, কলা আনছো না? কি দেশি তোমার সাগর কলা?
দেশি সাগর কলা ছাড়া তো আমি খাই না।
মুসুর ডাল।
গরম মশলাগুলো আছে এখানে।
হ্যাঁ আছে এগুলো।
আর ওইটার মধ্যে বিস্কিট টিস্কিট না,
হ্যাঁ
আর এই যে কলাটা বাই করে দেখো,
পাপা হাতে দিও না, পাপা হাতে গন্ধ হয়ে যাবে। আচ্ছা।
ড্রাগন
হুম।
অরিজিনাল দেশি।
পলিথিনটা খুলো তো। হুম।
আমি আবার দেশি কলা ছাড়া খাই না।
হুম।
এই বাজার হয়ে গিয়েছে। কলাটা চাপা হরিণ থাকবো, থাক আমি যাবে। তুমি তো হাত দিবা, এই জন্য হাত দিলে আবার ইয়ে যাবে।
হুম। এই।